বন্দীদের সংসার চালানো খুবই কষ্টকর, যেহেতু সাধারণত তারাই একটা উপার্জনক্ষম থাকে। তা আমরা ভাবছি ভিতরে এরকম একটা ব্যবস্থা করব, এখানে তারা রোজগার করে, যেমন আপনারা আজকে দেখছেন যে কারারক্ষীদের তৈরি, এইগুলি বিক্রি করে একটা আয়ও যেন তারা তাদের ফ্যামিলিদের পাঠাতে পারে। এটা একটু তাদের ফ্যামিলি যে একটা একেবারে বিরাট বিপদে পড়ে যায়, দোষটা কিন্তু করছে সে আসামি যে সে, কিন্তু সাফারটা করে ফ্যামিলিও। এই ফ্যামিলি যেন না করে এই একটা ব্যবস্থা করা। আর 2 নম্বর, কারার একটু পরিবেশটা আমরা একটু চেঞ্জ করতে চাচ্ছি, একটা মুক্তই যেন থাকে। বন্দীদের সংসার চালানো খুবই কষ্টকর, যেহেতু সাধারণত তারাই একটা উপার্জনক্ষম থাকে। তা আমরা ভাবছি ভিতরে এরকম একটা ব্যবস্থা করব, এখানে তারা রোজগার করে, যেমন আপনারা আজকে দেখছেন যে কারারক্ষীদের তৈরি, এইগুলি বিক্রি করে একটা আয়ও যেন তারা তাদের ফ্যামিলিদের পাঠাতে পারে। এটা একটু তাদের ফ্যামিলি যে একটা একেবারে বিরাট বিপদে পড়ে যায়, দোষটা কিন্তু করছে সে আসামি যে সে, কিন্তু সাফারটা করে ফ্যামিলিও। এই ফ্যামিলি যেন না করে এই একটা ব্যবস্থা করা। আর 2 নম্বর, কারার একটু পরিবেশটা আমরা একটু চেঞ্জ করতে চাচ্ছি, একটা মুক্তই যেন থাকে।